হ্যালো গাইস, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে খেলবো minotaur দিয়ে one of the strongest freaking tank. Let's go, দেখা যাক কতটি অ্যাসিস্ট করতে পারি আমরা। Let's go. So ম্যাচের পুশ শুরুতেই প্রথমে পেয়ে গেলাম গ্র্যাঙ্গারকে। গ্র্যাঙ্গার পালাই গেছে, গ্র্যাঙ্গার আসো। অ্যান্ড আমি প্রথমে হিলের ডাইন আনলক করে দিলাম, কারণ এটার মেইন স্কিল হিল করা, হিল করতে পারে। অ্যান্ড সেটা সিসি তো অবশ্যই সিসি আনলক করবো, বাট এখন আপাতত হিলিং আনলক করলাম যাতে হিল করতে পারি আমার টিমমেটদেরকে। ওকে, দেখা যাক ওদের ই বাইরে আসে নাকি বাইরে আসতেছে না। সো একটু তো আমরা এটা নিতে পারি, ইয়েস এটা নিতে পারি। এটার নাম কি বলো? এটার নাম জাঙ্গল ক্রিপস। এন্ড এটা নিয়ে নিছে। ও শালার বউ খুব চালাক। এন্ড ওর উপরে সিসি দেবো, বাইরে আসুক, বাইরে না আসলে তো ওর উপরে সিসি দিতে পারবো না, বাট that's a problem. ও ভিতর থেকে খেলতেছে। এন্ড আমি মিড লেনে যাই কদিতাকে ধরার জন্য। কদিতা, ফ্র্যানি সবাই আছে, এন্ড ট্যাঙ্কও আছে ওদের। What the hell, আমি কিন্তু খুবই স্কুইশি ট্যাঙ্ক। এন্ড ধরে ফেলেছে ওদের ফ্যানিকে। Fanny is dead. Let's go, দেখা যাক আর কত অ্যাসিস্ট করতে পারি। No, let's go let's go let's go let's go. দেখা যাক এখানে ফাইট হওয়ার সম্ভাবনা আছে, দেখা যাক কি হয়। ওদের ফ্যানিকে ধরে ফেলেছি, Fanny will be dead. And আমার হেলথ কমে গেছে, আমার বের হয়ে যেতে হবে। ইয়েস, আমি বের হয়ে গেছি। এন্ড আবারও আসবো। ইয়েস, let's go. ওদের গ্র্যাঙ্গার আছে, গ্র্যাঙ্গার ফ্যানি, ফ্যানিকে ধরো, ফ্যানি গেল পলিয়ে। ও নো, আমার হেলথের বারোটা বেজে গেছে, তাড়াতাড়ি পলাও। ও নো, কে ড্যামেজ দিল শালার পু। সো আমরা লেনিং ফেজে এসে পড়লাম, একটু পরে অ্যাটাক হওয়ার সম্ভাবনা আছে। Let's see, দেখা যাক কে হয়। আসো আসো brother, let's see let's see তোমাদেরকে আমরা কয়টা কিল বা অ্যাসিস্ট করতে পারি। Let's go. এসে গেছে ওদের ফ্যানি, ফ্যানিকে ধরো, ফ্যানি will be dead. ফ্যানির উপর আলটিমেট, বাট ফ্যানি পালাই গেছে। Fanny is dead and কিলটা পেয়ে গেছে আমি, দারুণ। And now we gonna attack on কদিতা। কদিতা পালাই গেছে, বাট আমরা ধরতে পারি ওদের ট্যাঙ্কে, বাট কদিতা আসতেছিল, বাট কদিতা পালাই গেছে। এন্ড ট্যাঙ্কে ধরো, tank tank you are gonna be dead, tank you are gonna be dead. And আমার হেলথ বেড়ে গেছে, এন্ড আমি এতক্ষণ এটাকে যেতে পারবো। Let's go to the attack. কদিতা ভিতরে আছে, কদিতা সেফ পজিশনে আছে, কদিতার উপর আলটিমেট বার কদিতা পালাই গেছে। What the hell, and now there is a Fanny, Fanny এসে গেছে। And oh no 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 no, আমার উপর একটি শালার পো আমাকে অনেকটা ড্যামেজ দিয়ে দিছে, বাট সমস্যা নাই, আমার ড্যামেজ ফুল হয়ে যাবে, আমি একটু পরে আসতেছি। সো এখানে ফাইট চলতেছে আরগুসের সাথে। Argus is gonna be dead. আরগুসের উপর আলটিমেট দিয়ে দিব, ultimate, and Argus is going to be dead. And আমাদের টিম খেলতেছে ওপি। Let's go.
দেখা যাক আমরা উইন হতে পারি কিনা আমাদের এই টিম নিয়ে, টিম কম্পোজিশন নিয়ে। আমাদের minotaur is good, minotaur সিসিটা দারুণ। এবার এসে গেছে ওদের ফ্যানি, ফ্যানিকে ধরো, ফ্যানির উপর দিয়ে দিছি সিসি, বাট ফ্যানি পালাই গেছে। What the hell, ফ্যানিকে তোমরা মারতে পারো নাই, সমস্যা নাই, আসতেছি আবারও। এবার ফ্যানিকে ধরবো, ফ্যানি ট্যাঙ্ককে ধরে লাভ নাই ভাই, ফ্যানিকে ধরতে হবে। ফ্যানি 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 পালাই গেছে, ফ্যানি পালাই গেছে, ফ্যানি পালাই গেছে। আরে ওরাকল নাও, ওরাকল নাও, ওরাকল নিতেছি না, বাট সমস্যা নাই, ওরাকল নেবো একটু পরে। Wait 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 wait, health বাড়িয়ে নেই। ওকে, আমরা লর্ড নিতেছি আর আমি পাহারা দিতেছি, কেউ আসে নাকি দেখা যাক। ওদের আসতেছে, ওদের আর্গুস, আর্গুসকে ধরো, Argus will be dead. Yes, আর্গুসের উপর ultimate and Argus is going to be a dead shit. Argus is going to be dead. Yes, that's great, that's great. And health বাড়িয়ে নেই, let's go. Health বাড়িয়ে নিলাম। এখন আবারও এটাকে যাবো। Let's see can we get the win. আবার ফাইটার সম্ভাবনা আছে। ওদের ট্যাঙ্ক এসে গেছে, ট্যাঙ্কের উপর, ও নো, ট্যাঙ্কের উপর C C, tank is going to be dead. Yes, দারুণ, আমাদের টিম খেলতেছে দারুণ। দেখা যাক আরো কয়টা অ্যাসিস্ট করতে পারি। আমার ছয়টা অ্যাসিস্ট হয়ে গেছে অলরেডি। Let's go, দেখা যাক আরো কতটি অ্যাসিস্ট করতে পারি। We can assist a lot more than expected and minotaur is O P, O P, O P. Protect our squishy damn. Oh, oh no, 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 Kadita বাইরে এসো, খদিতা পালাই গেছে। What the hell, what the hell, let's see, let's see, let's see. Next অ্যাটাকে চলে যাই আমরা। সামনে অ্যাটাক চলতেছে না, আমি এসে গেছি and আমি ওদের মাইনোটরের, ও নো, ওদের গ্যাঙ্গার উপর আলটিমেট দিয়েছিলাম, গ্যাঙ্গার পালিয়ে গেছে। গ্যাঙ্গারকে ধরো, গ্যাঙ্গারের উপর আবারও দিয়েছি সিসি, বাট আমাদের ড্যামেজ ডিলার নেই এখানে। What the problem is, আমাদের ড্যামেজ ডিলার নেই। আবার ধরবো ওদের ওদের মার্কসম্যানকে। ইয়েস, মার্কসম্যানকে ধরো, বাট আগে ড্যামেজ দেওয়ার মতো অনলি সিসি ছিল, আর কেউ ছিল না, সো ড্যামেজ দিতে পারে নাই। আমাদের লিলি আসতে পারতো, বাট লিলি আসে নাই। আমাদের আমাদের নোলানও ব্যস্ত অন্যদিকে ওরা। ওকে, দেখা যাক ওদের আর্গুসকে মারতে পারি নাকি, বাট ড্যামেজ ডিলার নেই কেউ, সো আমার পালাতে হবে। আমি মরে যাবো ইনশাআল্লাহ, না আমি বাঁচে যাবো, বেঁচে যাবো। নোলান এসে গেছে, নোলান এসে গেছে বাঁচাতে। ও তাকবীর, let's go. আসো আসো brother, I'm gonna buy dominant ice, dominant ice buy করে নিলাম। And now we're gonna attack on this freaky freaky Oh no, ultimate, and Argus is going to be dead. Argus আমাকে মারতেছে, আর্গুস আমাকে মারতেছে, আর্গুসকে মারো, আর্গুসকে মারো, Argus is dead. কদিতা আসতেছে, কদিতাকে ধরো, কদিতাকে ধরো, কদিতা চলে গেছে। কদিতা আসো, কদিতা আসো, কদিতা আসো, একদম শেষ করে দেব। আমাদের টিম কিন্তু দারুণ ওপি খেলতেছে আর আমি কিন্তু ভালোই অ্যাসিস্ট পেয়ে গেছি। Now we gonna we have to just push, we have to just do more killing. এখন ওদের ফ্যানিকে ধরবো, ফ্যানি পালাই গেছে, ফ্যানিকে ধরতে পারলাম না, বাট আমাদের টিম কিন্তু পুশ দিয়ে দিতেছে। That's great. ওদের ফ্যানি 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 পালাই গেছে। আসো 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 আসো। ওকে ওকে, ওদের ফ্যানি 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 এসেই পালিয়ে যেতেছে। ওদের ফ্যানি কিন্তু খুব প্রো, ওদের ফ্যানি খুব ভালো খেলতে পারে, ফ্যানি এসেই পালিয়ে যায়। That's great, but সমস্যা নেই, আমি ওদের কদিতাকে ধরতেছি, কদিতার উপর আলটিমেট দিব। বাট আমাদের এইখানে আমাদের কোনো স্কুইশি হিরো নেই, মানে ওদের মারার মতো কেউ নেই। অনলি লিলিয়া আছে, লিলিয়া একা মারতে পারবে না, অ্যান্ড আমাদের আরও টিমমেট দরকার। Let's see, let's see করে করে আসে। ওকে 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 ওকে, ওদের গ্যাঙ্গার আছে, গ্যাঙ্গারকে ধরতে হবে। আসো আসো, সবাই একসাথে হও, একসাথে হও ব্রাদার্স, সবাই একসাথে থাকো। অ্যান্ড ওদের আর্গোস আবার এসে গেছে, আর্গোসের উপর দিলাম C C, and now I'm going to be dead. I'm gonna get out of this shitty place, and now I'm gonna re re regeneration myself, okay, by my skill. And now what the hell, বাইরে এসো। ইয়েস, ওদের ফ্যানি বাইরে এসছে অ্যান্ড আমার আলটিমেট যাবে ওদের উপর, but I am dead. That was so fucking bad, that was so fucking bad. আমাদের টিমমেট যদি থাকতো তাহলে ওদেরকে মেরে দিতে পারতো, কারণ আমি আলটিমেট দিয়ে দিয়েছিলাম। What the hell. So এখন আমার টার্গেট ওদের গ্যাঙ্গারকে সিসি মারা, গ্যাঙ্গারকে সিসি মারবো। গ্যাঙ্গার সামনে এসো, সামনে এসো, জাস্ট দেখা দেবো। ওকে ওকে, গ্যাঙ্গার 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 গ্যাঙ্গারকে মারার চেষ্টা করতেছি, বাট গ্যাঙ্গার পালিয়ে যেতেছে। কদিতা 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 বাইরে গেছে গেছে কদিতা চলে গেছে। ও নো, ওদের ট্যাঙ্ক ট্যাঙ্ক ট্যাঙ্কে ধরো, ট্যাঙ্কে ধরো, ট্যাঙ্কের হেলথ নাই, ট্যাঙ্কের হেলথ নাই, ট্যাঙ্কে মেরে ফেলতে পেরেছে আমাদের team. And now we have to just clear all that freaking base. And ওদের ওদের গ্র্যাঙ্গার একটু ঝামেলা দিবে। Okay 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 okay, push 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 push. ওদের কে আমার আলটিমেট দিব, বাট আমার আলটিমেট দেওয়ার সঠিক সময় এখনো আসে নাই। আর গোসি, and yeah, that's a win. O P O P O P gameplay. আশা করি আজ ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওটি কি চান তা কমেন্ট সেকশনে জানান। সো আজকের জন্য এখানে বিদায় জানাচ্ছি। খুদা হাফেজ, ভালো থাকবেন সবাই।